সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল একত্রিশতম Billboard Music Awards two thousand twenty four. ঘোষণা হয়ে গেল Billboard Music Awards two thousand twenty ফোরের পুরস্কার পর্ব। আর এবারের আসরে প্রত্যাশিতভাবে নতুন রেকর্ড গড়েছেন সঙ্গীত জগতের জনপ্রিয় পপ তারকা টেলর সুইফট। জিতেছেন বেশ কয়েকটি বিলবোর্ড ট্রফি। কেমন ছিল এবারের billboard music award?
Thank you for this. You guys embraced change. Thank you. Thank you. Thank you. I'm just having the best time doing.
সম্প্রতি যুক্তরাষ্ট্রের ম্যারিয়ট বনভয়ে অনুষ্ঠিত হয়ে গেল একত্রিশতম Billboard Music Awards twenty twenty four. অনুষ্ঠানটি পরিচালনা করেছিলেন মিশেল বুটো। অনুষ্ঠানটি লাইভ স্ট্রিমিং করা হয়েছিল প্যারামাউন্ট প্লাসে, সম্প্রচার করা হয়েছিল ফক্স এবং অ্যামাজন ফায়ার টিভিতে। সেখানে ঘোষণা হয়ে গেল Billboard Music Awards twenty twenty ফোরের পুরস্কার পর্ব। আর এবারের আসরে নতুন রেকর্ড গড়েছেন সঙ্গীত জগতের জনপ্রিয় পপ তারকা টেলর সুইফট। দুই হাজার চব্বিশ সালের বিলবোর্ড মিউজিক অ্যাওয়ার্ডসে দশটি পুরস্কার জিতে নিয়েছেন ফোর্টনাইট এই গায়িকা, যার ফলে গায়িকার ঝুলিতে এখন বিলবোর্ড ট্রফির সংখ্যা উনপঞ্চাশটি। এর আগে গায়ক ড্রেকের সঙ্গে উনচল্লিশটি করে ট্রফি জয়ের সমান অবস্থায় ছিলেন এ পপ সেনসেশন। জানা যায়, এবছর বিলবোর্ড মিউজিক অ্যাওয়ার্ডসে শীর্ষ শিল্পী, শীর্ষ নারী শিল্পী, শীর্ষ বিলবোর্ড টু হান্ড্রেড, শীর্ষ hot one hundred, hot one hundred গীতিকার, শীর্ষ স্ট্রিমিং গানের শিল্পী সহ মোট দশটি পুরস্কার জিতে নিয়েছেন টেলর সুইফট। এখন সুইফটের ঝুলিতে বিলবোর্ড অ্যাওয়ার্ড ট্রফি উনপঞ্চাশটি। ড্রেকও তিনটি পুরস্কার পান, যার ফলে ড্রেকের ঝুলিতে বর্তমানে বিলবোর্ড অ্যাওয়ার্ড ট্রফি রয়েছে বিয়াল্লিশটি। সাম্প্রতিক বছরগুলোতে অ্যামির মতো বিলবোর্ডেও আধিপত্য ধরে রেখেছেন টেলর সুইফট। সেই সঙ্গে বিশ্বজুড়ে ঘুরে বেড়াচ্ছেন নিজের মিউজিক্যাল সফর দিয়ে। সম্প্রতি নিজের মিউজিক্যাল ইরাস ট্যুর সমাপ্ত করেছেন এই গায়িকা। বিশ্বব্যাপী ঝড় তোলা এ সফরটি শেষ হয় একশো উনপঞ্চাশটি শোয়ের মাধ্যমে। এই ট্যুর থেকে দুই বিলিয়ন ডলার আয় করেছেন সুইফট, যা তৈরি করেছে ইতিহাস। আর সেই আয় থেকে বোনাস হিসেবে ট্যুরের সঙ্গে যুক্ত প্রতিটি সদস্যকে দিয়েছেন একশো সাতানব্বই মিলিয়ন ডলার। আর এমন উদারতায় একদিকে যেমন প্রশংসায় ভাসছেন গায়িকা, অন্যদিকে billboard music awards twenty twenty ফোরেও billboard trophy জিতে গড়েছেন সর্বোচ্চ record.
It's, it's, it's gonna be called the Eras Tour. See you there.
Safur Afrin, Showbiz Tonight.